আজ আমার শাশুড়ির বাপের বাড়ি থেকে তার দুই বোন এসেছেন। রান্না যেহেতু আমিই করি, তাই আম্মা এতটা খোঁজ নেন না। আর উনি জানেন মেহমান আসলে আমি বেশ খাতির যত্নই করি। এটা অবশ্য আমার মায়ের দেওয়া শিক্ষা। মা বলে, নিজেরাই বাবা যা খাই না খাই, মেহমান আসলে তাদেরকে কিন্তু আপ্যায়ন করা চাই। আচ্ছা যাই হোক, আসল কথায় আসি। তো দুপুরে যখন খাবার দিলাম, আম্মা হা করে কতক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর আমার দিকে তাকিয়ে চোখ দিয়ে আগুন ছুঁড়ে মারলেন, বাঘের মতো গর্জন করে বললেন, কি হলো বৌমা, এগুলো কি রান্না করেছো? এ তো আমাদের প্রতিদিনের খাবার, মেহমান এসেছে দেখোনি? ভালো কিছু রান্না করলে কি তোমার বাপের বাড়ির সম্পদ কমে যেত? আমি স্বাভাবিকভাবেই বললাম, তা কেন হবে আম্মা, এই বাজার আমার শ্বশুর আর আপনার ছেলের টাকায় করা, তাদের গেলে টাকা গেছে, আমার টাকা তো যাবে না। তাছাড়া এগুলো তো খারাপ খাবার না। আর বোনের বাড়িতে যাই দিয়েই খাক, নিজের মানুষ, কিছু মনে করবেন না। আপনি না বললেন বউদের বাপের বাড়ির মানুষকে এত খাতির করার কি আছে? তো আমি ভাবলাম শুধু শুধু টাকা খরচ করার কি দরকার, নিজেদেরই তো মানুষ। আপনি যদি ভালো ভালো খাবার রান্না করলে আবার রেগে যান। আম্মা মনে হলো ড্রাগন হয়ে আমার দিকে আগুন ছুঁড়ে মারেন। একজন খালা শাশুড়ি তো বলেই উঠলেন, তোমার মা বুঝি এসব শিখিয়ে দিয়েছে? আমি শান্তভাবেই বললাম, না খালাম্মা, আমার মা তো বলেছে নিজে বাবা যা তা দিয়ে খেলেও মেহমান আসলে কদর করতে, কিন্তু এ বাড়িতে বিষয়টা ভিন্ন। বউদের বাপের বাড়ির মানুষের সম্মান নেই, মেয়ের বাড়িতে শুধু ব্যাগ ভরে আনবে, তাদের কোনো সম্মান থাকবে না। সেদিন আমার মা ভাই এসে এসব দিয়ে খেয়ে গেছে, তো আপনাদের এসব দিয়ে খেলে কি সমস্যা? আম্মাও তো এ বাড়ির বউ, তাই না? তারা আর কথা বাড়ালো না, কোনো রকম গিলে উঠে গেল। তবে আমি জানি এখানেই এসবের শেষ না। আমার স্বামী আর শ্বশুর এলে বিচার বসবে, আর আম্মা চাইবে বিচারে তালগাছ তার হোক। ঠিক তাই হলো। আম্মা রাতে খাবার টেবিলে ঝড় তুললেন। ছেলেকে বললেন, তোর বউয়ের এত বড় সাহস, আমার মুখের ওপর কথা বলে। আজ তোর বড় খালা আর ছোট খালা এসেছিল, তোর বউ আমার নাক কাটলো, মেহমানদের জন্য ভালো কিছুই রান্না করেনি, আমরা যা খাই তা দিয়েই খাওয়ালো, আমরা কি ফকির? আমার হাজবেন্ড মায়ের দিকে না তাকিয়ে খেতে খেতে বলল, দেখো মা, তোমরা বউ শাশুড়ি যা ইচ্ছা করো বাবা, তোমাদের বিষয়ে আমি নেই, আমি বলির পাঠা হতে চাই না। তুমি সেদিন কি বলেছিলে তোমাদের বিষয়ে নাক না গলাতে, বাড়ির মহিলাদের বিষয়ে কথা না বলতে। আমি এসবের কিছুই জানতে চাই না। সারাদিন পরে বাসায় এলে তোমরা কেউ কারো নামে আমার কাছে কিছুই বলবে না, যা পারো নিজেরাই করো। ছেলের কাছে যখন ডাল গোল, আম্মা তখন শ্বশুর আব্বার কাছে বিচার দিলেন, কি গো তুমি যে কিছু বলছো না তোমার আদরের ছেলের বউকে? আব্বা হেসে বললেন, আমি ওকে এখন আর না, সেদিন তুমিই বললে আমি নাকি আশকারা দিয়ে মাথায় তুলেছি, আমি যেন কিছু না বলি আর ওকে। এখন তুমিই বলো, যাকে ভালোবাসার অধিকার নেই তাকে কি শাসন করার অধিকার আছে? তুমিই দেখো কি করা যায়। তোমার ছেলের বউ, সব অধিকার এখন একার, তুমি যাই শিক্ষা দিবে ও তাই করবে।